ওরে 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 পালাও, বুটকি ম্যাম আমারে তাড়া করতেছে। আরে ও মাই গড গাইস, অনেক কাছে চলে আসছে। আমাকে এদিক দিয়ে চলে যেতে হবে উপরে। এবার এদিকে, ও মাই গড, আরে ইয়ার তোরে ফেলছে একদম বুটকি ম্যাম।
有人，
এই গেমের উপর আমি বুড়ির উপর অত্যাচার করতে গেলাম, বুড়ি আমার সাথে এমন করলো যে আমি কখনো কল্পনাও করিনি। তো যাই হোক, let's go. বলতে হবে বাচ্চারা, এই গেমটা অনেক মজাদার একটা game. তো চলো আজকের এই ভিডিওতে আমরা পার করব হচ্ছে পার্টি পুপার লেভেলটা, যেটা চ্যাপ্টার ওয়ান এর লেভেল। তো চলো let's go. হ্যাঁ, ও দেখি বুড়ি কি করে। হুম, বুড়ি কি করতেছে এটা? আচ্ছা কেকটা নেবে মনে হয়, তার হেভি বার্থডে নাকি।
Yummy, yummy, yummy.
আচ্ছা কেকটা কোথায় রাখবে সেটা তো মনে হয় দেখাবে না। আচ্ছা চলো গাইজ, আমরা প্রথমে শেড রুমে যাবো নাকি? না শেড রুমে, আচ্ছা চলো শেড রুমে যাই, কারণ শেড রুমে বেশিরভাগ সময় জিনিসপত্র পাওয়া যায়। এইগুলা কি, এইগুলা তো লাগবে না মনে হয়। আমাদের প্রয়োজন হচ্ছে গাইজ কাজেটা, কাজেটা নিলাম, থাকুক, এটা যদি প্রয়োজন হয় তাহলে আমাদের এই জিনিসটা লাগবে। এটা দিয়ে আমরা তার কেকে হয়তো বসাই দিব, তাই না? আচ্ছা চলো, বুড়ি, বুড়ি তো মনে হয় দরজার এদিক দিয়ে আসতেছে, আমার যা ধারণা। তো চলো আমরা যাবো হচ্ছে উপর দিয়েই যাচ্ছি। হ্যাঁ, ওরে ভাই, বুড়ি তো দেখি পড়ালেখা করতেছে। এই বয়সে মনে হয় প্রেম কিভাবে করতে হয় সেই বইটাই পড়তেছে ভাই, প্রেমের গল্প পড়তেছে মনে হয় বুড়ি।
有人，
আচ্ছা আচ্ছা বুড়ি, তুমি ভালোভাবে প্রেমের বইটা পড়ো, প্রেম কিভাবে করতে হয় তা শিখো। আমি এদিক দিয়ে এই জিনিসটা নিব, এই জিনিসটা না। আরে কি হচ্ছে, বুড়ি নেই, বুড়ি আসতেছে ভাই। আমি যে কিচেনে ঢুকছি তা বুড়ি কেমনে জানলো? বুড়ি ভাই জেনে গেছে না? দেখি দেখি আমি এখানে ঘোরাফেরা করি অল্প, দেখি বুড়ি কোথায় আসতেছে। আরে ভাই সত্যি সত্যি তো বুড়ি একদম কিচেনের ভিতরে ঢুকতেছে। দেখো ভাই, শিওর না বুড়ি কেমনে জানে সেটাই তো জানি না ভাই। বুড়ির কি অলৌকিক চোখ আছে নাকি, পিছন দিক দিয়ে যা দেখে সে। আচ্ছা চলো গাইজ, বুড়ি যেহেতু কিচেনে ঢুকছে আমরা এই দিক দিয়ে যাব, তারপর আমরা আবার শুরু দিয়ে ঢুকবো। ওরে ওরে, বুড়িকে তো নিচে দেখতে পাচ্ছি ভাই। হ্যালো বুড়ি, বুড়ি কি করবে? বুড়ি মনে হয় কেকটা খাবে নাকি? আচ্ছা বুড়ি কেক খাইতে চাই। আরে বুড়ি তুমি আমাকে দেখতেছো না? Hello tata. আরে বুড়ি তো কেক খায় নাই, কি রে বুড়ি ভাই কেক খাবে নাকি? আচ্ছা ভাই চলো আমাদের প্ল্যানটা বেচতে না দিয়ে আমরা প্ল্যানটা কমপ্লিট করি।
What should I wear to the masquerade party?
বুড়িকে মনে হয় আজকে আমরা একটা শাস্তি দিব বুড়িকে।
Of course, <laughs> I can look good in everything.
গাইস আমরা যে শাস্তি কি রে কই ভাই, বুড়িকে আমরা যে শাস্তি, ভাই কিছু কইলাম না, যাও যাও, কিচ্ছুই কইলাম না আমি, আর কিচ্ছু কইতাম না।
Time to party!
হ্যালো বুড়ি, বুড়ি ভাই আমাকে দেখছে। ও মাই গড গাইস, বুড়ি তো দেখে ফেলছে ভাই, পালাও। বুড়ি কিন্তু ভাই অনেক জ্বালা জ্বালায়, দেখে নাই না? আচ্ছা আমি তো লুকিয়ে আছি, তুমি দেখতেছো না বুড়ি? ভাই বুড়ি কিন্তু অনেক জ্বালাইছে আমাদের স্কুলে থাকতে। এই যে বুটকি, হ্যালো বুটকি ম্যাম, এই যে বুটকি ম্যাম, বুটকি ম্যাম আমি আসছি আবার। আরে দেখতেছে না, চলো। আ হা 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 গাইস মনে হয় আমরা লেভেলটা কমপ্লিট করতে পারতেছি নাকি? আরে বুড়ি কি চিন্তা করে কেরি? আরে হয় নাই নাকি? আরে ভাই আমাদের আম- আমরা গাইস লেভেলটা কমপ্লিট করতে পারি নাই, আমরা ফেল্ড হইলাম। আচ্ছা যাই হোক, আমরা আবার নেক্সট ট্রাই করব। গাইস আমরা আবারও দ্বিতীয়বার ট্রাই করতেছি। আরে ভাই দ্বিতীয়বার ট্রাই করতে গিয়ে বুড়ির হাতে ধরা গেবো নাকি? গাইস বুড়ি তো ওইদিকে উঠতেছে। আরে ভাই বুড়ি কি চালাক দেখো বাইরে ভাই, বুটকি ম্যাম তো অনেক চালাক। আমি ওই দিক দিয়ে যেতে চাইছিলাম, বুড়ি কিন্তু চালাক আছে। আচ্ছা বুড়ি তুমি আমাকে দৌড়াইতে পারবা কিন্তু ধরতে তো পারবা না। গাইস বুড়ি যদি ধরতে পারে না একদম পেদন, এত পেদন দিব যে আমি কল্পনাও করতে পারবো না। আরে দেখে নাই, দেখে নাই, তুমি তুমি আমাকে দেখো নাই। আচ্ছা সে আবারও কেক নিয়ে কোথায় যেন যাচ্ছে, কোথায় যাচ্ছে কেক নিয়ে? এদিকে তো দরজা লক দিছে। আচ্ছা ও আগের জায়গায় রাখতেছে কেকটা, কেকটা আগের জায়গায় রাখতেছে। ভাই বুড়ির ঘরে বুড়ি আমার, আমার জ্বালায় শান্তিতে থাকতে পারে না। দেখো আবার ধারে করতেছে, তারা করলেও কি, সে তো আমাকে ধরতে পারে না। আচ্ছা বুড়ি দেখে নাই, দেখছো এই জিনিস? আরে কই রে, এই জিনিসটা নিলাম। এন্ড গাইস এটা মনে হয় কেকের ভিতর দিতে হবে, এবার মনে হয় কমপ্লিট হবে, তাই তো? তোমরা কি জানো গাইস আমি কিন্তু একদম নুব, হ্যাঁ আমি কিন্তু নুব বলে দিচ্ছি, চাইলে তোমাদের সাথে আমি এই গেমটা খেলতে পারি। আরে ভাই বুড়ি তো আমার দেখছে। আরে আরে পালা পালা পালাও। কিরে ভাই বুটকি ম্যাডাম আমার উপরে এত বেশি রেগে গেল নাকি? আমাকে শুধু তাড়া করেই যাচ্ছে। আরে দাঁড়াও না বুড়ি, এত তাড়া করে কি করবা? আ মাই গড গাইস দরজা লক করে তাড়া করতেছে। কিরে বাইরে ভাই, বুড়ি তো আমার উপর ব্যাপকভাবে রেগে গেছে, আর দেখতেছে না। দেখো তোমাকে তো আমি জ্বালাবই, কারণ তুমি আমাকে স্কুলে থাকতে অনেক মারতা, যে আমি কখনো ভুলবো না বলিনি। আচ্ছা যাই হোক, উম এই তো এই তো ভাই বুড়ির সাথে কত মজা হচ্ছে, ডিম মেরে দিছে। ভাই কি রে ভাই, বুড়িকে আমি এত রাগা রাগাচ্ছি। ভাই বুড়িকে রাগানোর মধ্যে আরেকটা মজা, সেটা হচ্ছে সে রেগে গিয়ে কিন্তু ডিম মেরে দেয়। কি ভাই তার কাছে লাঠি টাঠি কিছু থাকে না, শুধু ডিমই মেরে দেয়। কি রে। ওকে বুটকি ম্যাডাম, যাও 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 যাও, আর তোমাকে জ্বালাবো না। গাইস বুড়ি কিন্তু একদম চলে যাচ্ছে, বাসায় ঢুকলে আমি এখান থেকে যাব। হ্যাঁ আরে কই গেল বুড়ি? গাইস চলো এই সুযোগে আমার কাজটা আমি কমপ্লিট করে দিই। এইটা এখানে দিলাম, তারপর এটা এখানে দিতে হবে নাকি? ও কেকটা, গাইস চলো আমরা কেকটা নিয়ে পালাই, কারণ বুড়ি আর কেকটা খাইতে পারবে না। এটা কেক নাকি বার্গার? গাইস এটা মনে হয় বার্গার। হ্যাঁ তো গাইস আমরা বুড়ির বার্গার নিয়ে পালাচ্ছি, বুড়ি কিন্তু আর বার্গার খাইতে পারবে না। হি হি কত মজা। আচ্ছা বুড়ি তো, আরে বুড়ির তো গ্লিচ হয়ে গেছে গাইস, বুড়ি তো, বুড়ির নেট চলে গেছে নাকি? গাইস বুড়ির কিন্তু নাইনটি প্লাস হয়ে গেছে। এই সুযোগে আমরা বুড়ির পার্টটা তৈরি করে দিই। এগুলা এ- আরে এখানে তো কাজে লাগতেছে না ভাই, এতক্ষণ পর্যন্ত আমি খেলেও জানতে পারলাম না কিভাবে বুড়িকে শায়েস্তা করা যায় সেটা। আরে বুড়ির তো নেটই আসতেছে না। আরে ভাই বুড়ি কিন্তু আমার উপর অনেক রেগে গেছে। ও মাই গড গাইস কত কাছে চলে আসছে বুড়ি, আমি তো খেয়ালই করিনি এতক্ষণ পর্যন্ত। চলো চলো এদিকে যাই, এদিকে যাই।
Make sure you're
এদিকে তো বুড়ি আর উঠতে পারবে না। বুড়ি কিন্তু অনেক চালাক হলেও আমার মতো উল্টাপাল্টা কাজগুলো করতে পারে না। ভাই ভাই আমাকে কিন্তু এই লেভেলটা, এই লেভেলটা কমপ্লিট করতে হবে। কোনো সমস্যা নাই গাইস, কোনো সমস্যা নাই, আমরা করব কমপ্লিট।
There goes that stupid bell again.
হুম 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 বুড়ি কোন দিক দিয়ে আসতেছে ভাই? বুড়ি কি টিভি রুম দিয়ে আইতেছে নাকি? আরে ওরে বুড়ি, ও মাই গড গাইস বুড়ি এতক্ষণ দাঁড়াই ছিল, দেখো বুড়ি কত চালাক। চলো পালাও। ও my god guys ধরা খেয়ে গেলাম বুড়ির কাছে, এটা কোনো কথা?
Doing in my little.
ভাই রে ভাই, ভাই তোমরা আমাকে ক্ষমা করো, পরবর্তী পার্টে কিন্তু লেভেলটা কমপ্লিট করেই ছাড়বো। তো হ্যাঁ পরবর্তী পার্ট চাইলে কমেন্ট করো। হ্যাঁ টাটা।